একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা থেকে খুবই গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই বাছাই করা এমসিকিউগুলি। প্রথম এমসিকিউ, কোন শব্দ থেকে নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে? উত্তর, নগর। পরবর্তী এমসিকিউ, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে? উত্তর, প্রাচীন গ্রিসে। পরবর্তী এমসিকিউ, কোন বিপ্লবের পর নাগরিকতার আধুনিক ধারণা গড়ে ওঠে? উত্তর, ফরাসি বিপ্লবের পর। পরবর্তী এমসিকিউ, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হল? উত্তর, নাগরিক। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, নাগরিক হল সেই জনসমষ্টি যার দ্বারা রাষ্ট্র গঠিত হয়, যা সরকার প্রতিষ্ঠা করে বা সরকারের নিকট আনুগত্য প্রদর্শন করে। একথা কে বলেছেন? উত্তর, মিলার। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, একজন ব্যক্তি একই সময়ে কটি দেশের নাগরিক হতে পারে? উত্তর, একটি। পরবর্তী এমসিকিউ, দ্বৈত নাগরিকতা কোন দেশে প্রচলিত আছে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রে। পরবর্তী এমসিকিউ, কিভাবে নাগরিকতা অর্জন করা যায়? উত্তর, জন্মসূত্রে এবং অনুমোদনের দ্বারা। পরবর্তী MCQ, Mother Teresa, cricketer Robin Singh প্রমুখ ব্যক্তিত্ব ভারতের নাগরিকতা অর্জন করেছেন? উত্তর, অনুমোদন সিদ্ধ। এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, কত বছর বয়সে ভারতে পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায়? উত্তর, 18 বছর। পরবর্তী এমসিকিউ, ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে কমপক্ষে কত বছর বসবাস করতে হয়? উত্তর, 10 বছর। পরবর্তী এমসিকিউ, সোনিয়া গান্ধী কিভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করেন? উত্তর, বিবাহ সূত্রে। পরবর্তী এমসিকিউ, ভারতে বসবাসকারী একজন ইংরেজ হলেন? উত্তর, বিদেশি। পরবর্তী এমসিকিউ, নাগরিকতা হল সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। একথা কে বলেছেন? উত্তর, ল্যাস্কি। এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, নেলসন ম্যান্ডেলা কে ছিলেন? উত্তর, দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের বিপ্লবী নেতা এবং সেই দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপ্রধান। পরবর্তী এমসিকিউ, আমেরিকার বর্ণ বৈষম্যমূলক আইনের বিরুদ্ধে কে লড়াই করেছিলেন? উত্তর, মার্টিন লুথার কিং। পরবর্তী এমসিকিউ, দক্ষিণ আফ্রিকার কোন রেল স্টেশন থেকে এক শ্বেতাঙ্গ মহাত্মা গান্ধীকে ট্রেন থেকে ঠেলে ফেলে দেন? উত্তর, পিটার মারিটজবার্গ রেল স্টেশন। পরবর্তী এমসিকিউ, নাগরিকতা সম্পর্কে আধুনিক ধারণার একজন ভারতীয় প্রবক্তার নাম উল্লেখ করো। উত্তর, শ্রীনিবাস শাস্ত্রী। গুরুত্বপূর্ণ এমসিকিউ।
পরবর্তী এমসিকিউ, লর্ড ব্রাইস সুনাগরিকের যে তিনটি গুণের কথা উল্লেখ করেছেন তা হল? উত্তর, বুদ্ধিমত্তা, আত্মসংযম এবং বিবেক। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, ভারতের সংবিধানের কত নম্বর ধারাসমূহে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর, 5 থেকে 11 নম্বর ধারা। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, 1955 খ্রিস্টাব্দে ভারতের নাগরিকত্ব আইনে কটি ধারা ছিল? উত্তর, 19টি ধারা। পরবর্তী এমসিকিউ, ভারতে 18 বছর বয়স হওয়া সত্ত্বেও কারা ভোট দিতে পারে না? উত্তর, গুরুতর অপরাধে দণ্ডিত ব্যক্তিরা। পরবর্তী এমসিকিউ, কোন দেশে নাগরিকের ভোটদান বাধ্যতামূলক? উত্তর, সুইজারল্যান্ডে। পরবর্তী এমসিকিউ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 CAA কখন কার্যকরী হয়? উত্তর, 2024 সালের 11 মার্চ। পরবর্তী এমসিকিউ, কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারেন? উত্তর, জন্মসূত্রে। পরবর্তী এমসিকিউ, শিশু যে রাষ্ট্রেই জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে, এই নীতিকে কি বলা হয়? উত্তর, রক্তের সম্পর্ক নীতি। পরবর্তী এমসিকিউ, ব্রিটিশ শাসনাধীন ভারতবাসীরা ছিলেন ব্রিটেনের? উত্তর, প্রজা। পরবর্তী এমসিকিউ, কাদের ভোটাধিকার আছে? উত্তর, নাগরিকদের। পরবর্তী এমসিকিউ, সুনাগরিকতার গুণ হিসেবে কে স্বদেশপ্রেম ও স্বাধীন দৃষ্টিভঙ্গির উপর গুরুত্ব দিয়েছেন? উত্তর, বার্নস। পরবর্তী এমসিকিউ, ভারতের নাগরিকতা আইন কোথায় পাস হয়? উত্তর, সংসদে।
এই ছিল রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা থেকে খুবই গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.